সুপ্রভাত প্রিয় বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠেই দেখি গাছে একটা পদ্ম ফুল ফুটেছিল। ফুলটা এনেই মা তুলসীর চরণে দিয়ে দিয়েছিল। তারপর আমিও স্নান সেরে দোতলায় চলে এসেছিলাম। এখান থেকে আমি নীলকণ্ঠ ফুল ছিঁড়ে নিয়েছিলাম। আমি ফুল ছিঁড়তে খুব ভালোবাসি, তাই জন্য মা আমার জন্য দু তিনটে ফুল এমনিই রেখে দেয়। ফুলটা আমি ভগবানের চরণে দেওয়ার পরে নিচে চলে গেছিলাম। নিচে এসে দেখছি মা আমার জন্য চাউমিন বানাচ্ছে। আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে গোপালকে একটা রূপোর থালা দেব, তো যেমন ভাবনা তেমনই কাজ। বিকেলবেলায় আমি সোনার দোকানে চলে গেছিলাম। এখানে আমাকে অনেকগুলোই রূপোর থালা দেখিয়েছিল। সবকটা থালা আমার ভীষণই পছন্দ হয়েছে। তোমাদের কোন থালাটা ভালো লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। কোন থালাটা আমি নিয়েছিলাম সেটা আমি পরের পার্টে তোমাদেরকে দেখাবো। আমার সাথে থেকো ততক্ষণ।